আসসালামু আলাইকুম ভাইজান, এদিকে আসেন, আপনার জন্য একদম বাম্পার অফার নিয়েছি। কোনো মার্কেটে এই প্রাইসে পাবেন না। এর ফোনটা আগে দেখেন, ZE A36, GB দেখেন, 64 জিবি, 12 জিবি র্যাম, 4 প্লাস 8 জিবি র্যাম। এর ব্যাটারি দেখেন, 5000 এমএএইচ এর ব্যাটারি। এর প্রাইস কত জানেন? মাত্র আজকে মার্কেটে 25 রিয়ালে দিয়েছি। কোনো মার্কেটে এই প্রাইসে পাবেন না। ওয়ারেন্টি পাইতেছে 1 বছর ওয়ারেন্টি সাথে। ওকে, এদিকে আসেন। আর অনেক ভাইরা আইফোন খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, এটা হলো আপনার আইফোন 15 প্রো, কন্ডিশন দেখেন, একদম ক্লিন কন্ডিশন। এর জিবিটা দেখি, এদিকে আসেন। জিবিটা পরে ব্যাটারি হেলথ দেখেন, 97% ব্যাটারি হেলথ, 97 এটা কিন্তু। আর 299 বার চার্জ দেওয়া হয়েছে, চার্জ দেওয়া হয়েছে 299 বার। আর জিবিটা হলো আপনার 512 জিবি। এটা প্রাইস কত জানেন? মাত্র পাইতেছেন 305 রিয়াল। আর অনেক ভাইরা 15 প্রো খুঁজতেছেন 256 জিবি, এটা কিন্তু ন্যাচারাল টাইটানিয়াম। এর কন্ডিশন দেখেন, একদম ক্লিন কন্ডিশন। এটা আপনার ব্যাটারি হেলথে দেখে, এদিকে আসেন, ব্যাটারি হেলথে কই? এখানে ব্যাটারি হেলথ 95%, 377 বার চার্জ দেওয়া হয়েছে। আর জিবিটা হলো আপনার 256 জিবি। এটা ক্যামেরা দেখে আসি, পিছনে ক্যামেরা দেখেন, কি সুন্দর ক্যামেরা। এটা পাইতেছেন কত জানেন? মাত্র 275 রিয়াল দিতেছি। আর আমার কাছে আর একটা 14 প্রো ম্যাক্স আছে, বক্স পিস। অনেক ভাইরা খুঁজতেছেন বক্স পিস, এটা হলো আপনার 14 pro max box piece. এটা ব্যাটারি হেলথটা দেখে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন, জিবিটা দেখেন, 256, 256 না, 512 জিবি। যারা ইউটিউব করতে চান, ভিডিও করতে চান, এরকম আর কি, টিকটক ভিডিওর জন্য। আর ব্যাটারি হেলথ হলো আপনার 94% ব্যাটারি হেলথ। এটা কন্ডিশন দেখেন, একদম ক্লিন কন্ডিশন, দেখছেন? ক্যামেরা দেখেন, তিন চোখ। এটা পাইতেছেন কত জানেন? মাত্র 285 রিয়াল দিতেছি, অফার প্রাইসে, ঠিক আছে? আর আরও একটা আছে 14 প্রো ম্যাক্স, এদিকে আসেন, এটা কন্ডিশন দেখেন, একদম ক্লিন কন্ডিশন। 14 প্রো ম্যাক্স, এটা আপনার ব্যাটারি হেলথটা দেখাই, জিবি দেখেন, জিবিটা হলো 256 জিবি, এটা হলো 256 জিবি। আর ব্যাটারি হেলথ হলো আপনার 94%। এটাও সেম প্রাইস পাইতেছেন, কিন্তু কম, 275 রিয়াল পাইতেছেন, ঠিক আছে? 275 রিয়াল। আর অনেক ভাইরা আমার মেসেজ দিয়েছেন S24 আলট্রার জন্য, এই দেখেন কন্ডিশন দেখেন, একদম ক্লিন পিস। ধরেন, এটা একদম ক্লিন পিস, এটা বক্স পিস কিন্তু, এটা আরবি বক্স পিস। এদিকে আসেন, জুম করেন ক্যামেরাটা, মেড ইন ভিয়েতনাম, দেখতেছেন? আরবিক মেড ইন ভিয়েতনাম, ওমানের ফোন। আর এটা ডুয়াল সিম কার্ড। এদিকে আসেন, জিবিগুলো দেখা যাচ্ছে, সাথে কিন্তু অরিজিনাল কেবল আছে ভিতরে, ঠিক আছে, বক্সের ভিতরে। আর জিবিটা দেখি, হ্যাঁ, 256 জিবি, 12 জিবি র্যাম, ঠিক আছে। অ্যাবাউটে দেখি, দেখেন, S24 ultra, দেখেন, ফিজিক্যাল দুটো সিম আছে। এটা প্রাইস কত পাইতেছে জানেন? মাত্র আজকে মার্কেটে দিতেছি 230 রিয়ালে পাইতেছেন, 230 রিয়ালে S24 ultra. আর অনেক ভাইরা খুঁজতেছেন S23 ultra খুঁজতেছেন, আপনার জন্য নিয়ে আসলাম, এটা ব্ল্যাক কালার। আর আপনার দেখেন, এটা কিন্তু একটা সিম, ফিজিক্যাল দুটো সিম আছে, দেখছেন? ফিজিক্যাল দুটো সিম, S23 ultra. আর এটা আপনার জিবি দেখি, এটা জিবি হলো 512 জিবি, 12 জিবি র্যাম। এটা পাইতেছেন কত জানেন? মাত্র 205 রিয়ালে পাইতেছেন। আর অনেক বাইরে S23 ultra 13 pro max খুঁজতেছেন, সরি 13 প্রো ম্যাক্স কম বাজারে, এটা হলো 95% 13 প্রো ম্যাক্স, ঠিক আছে? এটা কিন্তু 95 কন্ডিশন দেখেন, 95%। জিবি হলো আপনার 108 জিবি। যারা কম বাজারে খুঁজতেছেন এটা কত জানেন? মাত্র 175 রিয়াল দিতেছি অফার প্রাইস। আর আরও একটা ফোন আছে 13 প্রো ম্যাক্স, এটা একদম কম দামে দিব, একদম কম দামে। আগে দেখাই দিচ্ছি, এদিকে জুম করে ক্যামেরাটা জুম করেন, দেখাইতেছি। প্রথমে আপনাকে দেখাইতেছি, আগে সেটিং দেখাই আপনাকে, ঠিক আছে? সেটিংটা দেখাই, সেটিং গেলাম, জিবি হলো 256 জিবি, আরবিক পার্ট হিস্টোরি দেখি, ঠিক আছে? এটা কিন্তু আপনার ব্যাটারি চেঞ্জ হয়েছে, ক্যামেরা চেঞ্জ, ডিসপ্লে চেঞ্জ, তিনটা জিনিস চেঞ্জ হয়েছে, বেশি কিছু না, তিনটা জিনিস, battery change, camera change, display change. এদিকে আসেন, এই দেখেন আননোন পার্ট, এটা ব্যাটারি চেঞ্জ হয়েছে, ডিসপ্লে, আর কিন্তু ডিসপ্লে টু টোন আছে, ঠিক আছে? আর এটা ব্যাটারি চেঞ্জ, ব্যাটারি দেখি, ব্যাটারি আপনার 100% চেঞ্জ হচ্ছে। আর এটা কিন্তু ফেসিয়ালে চলে, আপনারা বলবেন ফেসিয়াল চলে না, কিন্তু ফেসিয়াল চলে, দেখছেন ফেসিয়াল চলে, এখানে ফেসিয়াল অ্যাড করতে পারবেন, দেখেন ফেসিয়াটি, দেখছেন ফেসিয়াল চলে, কিন্তু এটা ফেসিয়াল চলে। এটা পাইতেছেন কত জানেন? কোনো জায়গাতে পাইতে পারবেন না, মাত্র 95 রিয়াল দিব 13 প্রো ম্যাক্স। এটা কিন্তু সিনেম্যাটিক ক্যামেরা আছে, এদিকে আসেন, আপনারা বলবেন সিনেম্যাটিক ক্যামেরা নেই, এই দেখেন সিনেম্যাটিক ক্যামেরা আছে, দেখেন সিনেম্যাটিক, এই দেখেন সিনেম্যাটিক ক্যামেরা, দেখছেন? তুমি দেখেন সিনেম্যাটিক ক্যামেরা আছে। এটা কত জানেন? 95 রিয়াল পাইতেছেন, বললাম তো 95 রিয়ালে 13 প্রো ম্যাক্স 256 জিবি। ওকে, আর আরেকটা আছে 512 GB, 14 pro 13 pro max 512 GB, আমরা দেখা যাচ্ছি এটা হলো 256 জিবি 13 প্রো ম্যাক্স, এটা কিন্তু 13 প্রো ম্যাক্স, এটি 9% ব্যাটারি, জিবি হলো আপনার 256 জিবি। এটা কত পাইতেছেন জানেন? মাত্র 210 রিয়াল, অফার প্রাইসে 210 রিয়াল দিতেছি। আর আপনাকে কিছু ফোন দেখাইতেছি, এটা কিন্তু লাইট চলতেছে, এটা অফ করে দিয়ে দিলাম, অফ হয়ে গেছে। আর অনেক বাইরে খুঁজতেছেন 13, এটাও কম বাজারে খুঁজতেছেন, এদিকে আসেন, এটা স্ক্র্যাচটা দেখে দেখেন, এখানে হালকা স্ক্র্যাচ আছে, দেখেন কালার চলে গেছে। আর এর ব্যাটারিটা দেখেই, এটা কিন্তু অরিজিনাল, কোনো বুস্ট টুস্ট নেই, ঠিক আছে? ব্যাটারিটা হলো 74%। আর জিবি দিকে আসি, জিবি হলো আপনার 128 জিবি। এটা কত পাইতেছেন জানেন? এটাও সেম 95, এটা কোনো কিছু চেঞ্জ নেই, সব কিছু অরিজিনাল, ঠিক আছে? আর অনেক বাইরে কম বাজারে ফোন খুঁজতেছেন, এটা হলো আপনার ওপ্পো ফোন। ওপ্পো ফোন এটা পাইতেছেন কত জানেন? 20 রিয়ালে পাইতেছেন, অফার পাইছে 20 রিয়াল। যারা যা লাগবে হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। আরও একটা আছে স্যামসাং A2s, A02s, এটা পাইতেছেন 20 রিয়াল। যা যা লাগবে হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। আরও একটা আছে নোবিয়া ইয়া, কি বলে এটা, হুয়াওয়ে নোভা 3e, ভুলে গেছে, বহুত আগে মডেল তো। এটা পাইতেছেন 20 রিয়াল, ঠিক আছে? এটা হলো আপনার হুয়াওয়ে Y9s, এটাও পাইতেছেন, Y9 prime পাইতেছেন, এটা কত জানেন? 25 রিয়াল, 25 না, হ্যাঁ, 25 রিয়াল দিতেছি। আর এটা হলো একটু লেটেস্ট মডেল A06 Samsung, এটা একটু মাইর খাওয়া দেখেন, এটাও পাইতেছেন 25 রিয়াল। আর একটা আছে Redmi 9A, এটা পাইতেছেন 20 রিয়াল। আর একটা আমার কাছে স্যামসাং আছে, যারা স্যামসাং খুঁজতেছেন, S22, এটা হলো স্যামসাং S22, ঠিক আছে? আমরা দেখাইতেছি ভিতরে যে স্যামসাং, এই দেখেন S22 dual SIM card, আর এটা জিবি দেখি 128 জিবি, 8 জিবি র্যাম। এটা কত পাইতেছেন জানেন? মাত্র পাইতেছেন 85 রিয়াল, 128 জিবি, 85 রিয়াল পাইতেছেন S22, ঠিক আছে? আর অনেক ভাই খুঁজতেছেন কম দামের মধ্যে আইফোন XS, এটা কিন্তু XS iPhone. এদিকে আসেন, ব্যাটারি হেলথটা দেখে দিচ্ছি। আপনার ব্যাটারি হেলথ হলো 95%, জিবি হলো আপনার 64 জিবি। এটা কত জানেন? মাত্র 50 রিয়ালে দিতেছি। আরও একটা আছে আইফোন 11, কম বাজারে দিতেছি এটাও। এদিকে আসেন, এদিকে আসেন, এটা হলো আইফোন 11, আপনার জিবি হলো 64 জিবি, ঠিক আছে? আর এর ব্যাটারি হেলথ হলো আপনার 91, 92%। এটা কিন্তু, এটা পাইতেছেন 65 রিয়াল। যা যা লাগবে হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। আর এটা কিন্তু আইফোন 12, এদিকে আসেন, এটা হলো আপনার আইফোন 12 হোয়াইট কালার, ঠিক আছে? এটা ব্যাটারি হেলথ দেখে আসি, জিবিটা দেখেন, জিবি হলো 128 জিবি, আর ব্যাটারি হেলথ হলো আপনার 94%। এটা পাইতেছেন অফারে 105 রিয়াল। আরও একটা আছে বক্স পিস, এটা কিন্তু আইফোন 12 আছে, এটা কিন্তু বক্স পিস। কন্ডিশন দেখেন, কন্ডিশন একদম সুন্দর। এটাও ব্যাটারি হেলথটা দেখে দিচ্ছি, এটা হলো আপনার 91% ব্যাটারি হেলথ। এটা জিবি হলো 128 জিবি, এটাও পাইতেছেন 105 রিয়াল। যা যা লাগবে হোয়াটসঅ্যাপ মেসেজ করেন। আর আমার কাছে আইফোন 12 দুটো আছে, একটা হলো 512 জিবি, 12 প্রো কিন্তু এটা, 12 মনে করেন না, মিস্টেক হয়েছে, এটা 12 প্রো, এর 256 জিবি, এটা 512 জিবি। 512 জিবি হলো ব্যাটারি হেলথ হলো আপনার 96%। এদিকে আসেন, দেখা যাচ্ছে 96% দেখছেন, 512 জিবি 96%। এই যে 512 জিবি, এটা পাইতেছে মাত্র 145 রিয়াল। এটা হলো আপনার 256 জিবি, ব্যাটারি হেলথটা দেখেন, ব্যাটারি হলো 94%, এটা পাইতেছে মাত্র 135 রিয়াল। যা যা লাগবে তাতে হোয়াটসঅ্যাপ মেসেজ করেন। আর কি কি ফোন আছে দেখি, এদিকে আসেন, আর কি কি আছে, আর আপনার কি দেওয়া যায়। ও, 14টা আছে বক্স পিস, এটা মাত্র পাইতেছেন আজকে অফারে 160 রিয়ালে। এরকম স্মার্টফোনের আপডেট পাওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন। ধন্যবাদ।